কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 9টা। আর আমি এখানে একটু ডালিয়া করে নিয়েছি আর আলুর তরকারিও একটু করে নিয়েছি। তো আজকে সকালবেলা খাবো আর ডালিয়া আর একটু আলুর তরকারি। তো এই যে ডালিয়া আমার প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নিই, নামিয়ে থালায় বেড়ে নিই, থালায় বেড়ে খাওয়া দাওয়াটা সেরে নিই এই সময়টায়, বুঝতে পারলেন। তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে। আর দুপুরে আজকে সেরকম কিছু করব না, শুধু ডিমের ঝোল আর ভাত, কারণ আজকে আর রান্না বান্না সেইভাবে করতে ইচ্ছা করছে না। তো এবার ডিমের ঝোলটা আমি করে নেবো। আর সব আলু পেঁয়াজ টিয়াজ কেটে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে ঝোল আমার প্রায় হয়ে গেছে, আর একটুখানি ঢাকা দিয়ে দেবো, আর একটুখানি হলেই হয়ে যাবে, হয়েই গেছে, আর একটু হবে। আজকে শুধু এই ডিম আলুর ঝোল আর ভাত। আজকে আবার অনেকগুলো কাচাকুচিও করেছি, সেগুলো নিচে দুটো মেলা আছে, ছাদে দুটো মেলে দিয়েছি। তো আগে এটা একটু ঢাকা দিয়ে নিই, ঢাকা দিয়ে তরকারিটা হয়ে গেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার জামা কাপড়গুলো তুলে নেবো। তারপর আবার সেগুলো গুছিয়ে গাছিয়েও রাখতে হবে। চলুন খাওয়া দাওয়াটা সেরে ফেলি। তো এই যে আজকে শুধু ডিমের ঝোল আর ভাত, আর কিছু করিনি। মা আর ছেলে খাবো। ছেলের বাবা গেছে পুজো করতে, তাই ও আস্তে আস্তে প্রায় 5টা বেজে যাবে, এসে আর হয়তো খাওয়া দাওয়া করবে না, তাই আমরা দুজনাই খাবো। হয়েই গেছে খাওয়া। চলুন জামা কাপড়গুলো এবার তুলে নিয়ে আসি। কয়েকটা জামা কাপড় তুলেছি আর কয়েকটা রয়ে গেছে, সেগুলো পরে তুলে নেবো। আবার ছাদেও গেছিলাম একটু আগে, ছাদে জামা কাপড় সব নিয়ে চলে এসেছি। আর আমার মেজো জায়ের নতুন ফ্রিজ এসছে, তাই এই যে তার ছেলে আবার একটু মোছামুছি করছে, তারপরে চালাবে। নতুন এসছে, এখন 4 ঘন্টা মতো অফ করেই রেখে দেবে, তারপরে আবার চালাবে। এই যে কালারটা খুব সুন্দর হয়েছে। আমি আবার একটু দেখতে এলাম। আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে আবার রাত্রের একটু রান্না বান্না আছে, কারণ ও বেলাতে সে তো খায়নি, তা আবার এবেলা একটু রান্না বান্না করতে হবে ভালো করে। তো যাই হোক, এই যে ফ্রিজটা আমার খুব পছন্দ হয়েছে। তো চলুন এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার রান্না বান্না করি। আমি কিন্তু এখানে এসেছি প্রায় আধ ঘন্টার উপরে হয়ে গেছে, দিয়ে বক বক করেই যাচ্ছি, সবাই মিলে গল্প করে যাচ্ছি। এবার বাড়িতে না গেলে আর হবে না, রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে যাবে। এখন প্রায় রাত 9টা বেজে গেছে। আর এখানে আমার ছেলেও বসে আছে, আরও সব ছিল, ওর বড় মা ছিল, ঠাকমা ছিল, সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, তাই এতটা দেরি হয়ে গেল। তো চলুন গিয়ে রান্না বান্না সেরে নিই। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাল দেখা হবে নতুন একটি ব্লগে। তো চলুন আবার কাল দেখা হবে।